নমস্কার, গল্পগুচ্ছ সাথে অর্পিতার আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পগুচ্ছ সাথে অর্পিতা চ্যানেলে আজকের নিবেদন সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প বিদ্যে। গল্পটি বলার সময় আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আর গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, সাবস্ক্রাইব ও ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না। তাহলে চলুন শোনা যাক আজকের গল্প বিদ্যে। গল্প পাঠে আমি অর্পিতা। সিধু ছিল বিখ্যাত এক চোর। এত সাপ হাত আর নিখুঁত চুরির মাথা সে তল্লাটে আর কারোর ছিল না। শীত কাটা গারদ ভাঙা তো তুচ্ছ ব্যাপার। ভালো রকম মন্ত্রতন্ত্র জানা ছিল তার। মন্ত্রের জোরে গেরস্থকে ঘুম পাড়িয়ে হাসতে হাসতে চুরি করে আসত। জীবনে একবারও ধরা পড়েনি সে। তা হলো কি, সেদিন রাতে সিধু ভালো রকম রোজগার করেছে। পটলপাড়ার নায়েব মশাইয়ের নতুন জামাই এসেছে। সোনার বোতাম, আংটি, চেন, মেয়ের গলার নেকলেস, জিনিস বড় কম নয়। তবে সিধু ছোট লোক নয়, চুরি করে বটে, কিন্তু গেরস্থকে পথে বসায় না, অর্থাৎ সব চেঁচে পুচে সব নিয়ে আসে না, রেখে ঢেকে নেয়। চুরির পরের দিনই যাতে গেরস্থকে ভিক্ষে বেরোতে না হয় সেদিকে তার নজর থাকে। তবু রোজগার বড় মন্দ হয়নি, মনটা বেশ খুশি খুশি তার। শেষ রাতে একটু চাঁদ উঠেছে। সিধু মৃদু সুর ভাসতে ভাসতে মাঠ পেরিয়ে নিজের গায়ে ঢুকল। তারপর পুকুরে হাত মুখ ধুয়ে বাড়ির উঠোনে এসে দাঁড়ালো। সিধুর কান খুব সজাগ, ষষ্ঠ ইন্দ্রিয় তার কাজ করে। হঠাৎ খুব স্থির হয়ে দাঁড়িয়ে কি একটা জিনিস আঁচ করে নিল সিধু। তারপর ঘরের পিছন দিকটায় আগাছার জঙ্গলে খুব নিঃশব্দে গিয়ে সেঁধল। তারপর সিধুর চক্ষু স্থির। স্বপ্নের অগোচর দৃশ্যটা দেখে সে হাসবে না কাঁদবে তা আর ভেবে পেল না। একটা চোর তার ঘরে শীত কাটছে। চোর হলেও সিধু শিল্পী মানুষ। প্রথমটা অবাক ভাবটা কেটে যেতে তার ভীষণ রাগ হয়েছিল, কিন্তু রাগটা বেশিক্ষণ রইল না। শিল্পী মানুষ শিল্পী দেখলেই সব ভুলে যায়। কিছুক্ষণ পিছনে দাঁড়িয়ে সে চোরটার কাজকর্ম দেখে খুশিই হলো। শীতের হাত অতি পরিষ্কার। শীত কেটে চোরটা নিয়মমাফিক কেলে হাঁড়ি ঢুকিয়ে কেউ জেগে আছে কিনা পরীক্ষা করল। ঘুমপাড়ানি মন্ত্র পড়ল নির্ভুলভাবে। তারপর সিঁধ হলো। পিছু পিছু সিধুও ঢুকে পড়ল তার ঘরে।
চোরের হাত যে ভালো তা সিন্ধুকের তালা ভাঙার কায়দাতেই বুঝে গেল সিধু। আলমারিটা খুলল একটুও শব্দ না করে। বাসনপত্র যেন তার পোষ মানা, নাড়াচাড়াতেও শব্দ হলো না। সিধু আর থাকতে পারল না, সে বলেই ফেলল, সাবাস বেটা, তোর সিধের হাত তো খুব ভালো। চোরটা চমকে উঠে সিধুকে দেখে লজ্জায় জিভ কেটে মাথা হেঁট করে রইল। সিধু তার পিঠ চাপড়ে বলল, লজ্জার কিচ্ছু নেই, হাত তোর খুব ভালো, একটু তামিল নিলেই দিব্যি জমিয়ে ফেলবি। চোর শীতকাঠি ফেলে সিধুর পায়ে পড়ে বলল, দাদা আমাকে শেখাবেন? হ্যাঁ, তাহলে তো খুব ভালো হয়। সিধু মাথা নেড়ে বলল, শেখাবো রে শেখাবো, এ বিদ্যে তো আর নিজের ছেলেকে শেখানো যায় না, অথচ বিদ্যেটা নষ্ট করি বা কি করে বল, তোর মতো লোক পেলেই শেখাবো। আজ আমি গল্পটি এখানেই শেষ করছি। আশা করি এই ছোট্ট হাসির গল্পটি আপনাদের মন ছুঁয়ে গেছে। গল্পটি ভালো লাগলে ছোট্ট একটি কমেন্ট করতে ভুলবেন না, আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করবেন। তাহলে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে নতুন কোনো গল্পের সঙ্গে। আর আমার সঙ্গে এতক্ষণ সময় কাটানোর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।